শুভ সকাল, আসসালামু আলাইকুম। আজ শনিবার ১৭ই আগস্ট ২০২৪, ২ ভাদ্র ১৪৩১ বঙ্গাব্দ, ১১ সফর ১৪৪৬ হিজরি। জানিয়ে দিচ্ছি প্রধান প্রধান সংবাদপত্র থেকে আজকের সংবাদ শিরোনাম। দৈনিক ইত্তেফাক, নির্বাচন ব্যবস্থাপনার সংকটের কারিগর খায়রুল হক, সংক্ষিপ্ত রায় জালিয়াতি করে উল্টে দিয়েছিলেন পূর্ণাঙ্গ রায়ে। অন্তর্বর্তী সরকারে আরও ৪ উপদেষ্টা। ফোন আলাপ, বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার আশ্বাস প্রধান উপদেষ্টার। ইউনূসের নেতৃত্ব জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে, মোদি। আত্মগোপনে থাকা মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যানরা অপসারিত হতে পারেন, উপদেষ্টা পরিষদে অধ্যাদেশের খসড়া অনুমোদন। দৈনিক প্রথম আলো, বিক্ষোভে অতিরিক্ত বল প্রয়োগ করেছে আইনশৃঙ্খলা বাহিনী, OHCHR এর প্রতিবেদন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় বিক্ষোভরত শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি করছেন কয়েকজন পুলিশ সদস্য। গত ১৮ জুলাই রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় আন্দোলনে ১,০০০ মানুষ প্রাণ হারিয়েছে, ভারতীয় গণমাধ্যমকে এম সাখাওয়াত। অন্তর্বর্তীকালীন সরকারের সদ্য সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, বর্তমান পাট ও বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন জানিয়েছেন, কোটা সংস্কারের দাবিকে কেন্দ্র করে বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলনে ১,০০০ মানুষ নিহত হয়েছেন। আজ শুক্রবার ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। আহতদের চিকিৎসা করতে না পারা অন্তর্বর্তী সরকারের প্রথম ব্যর্থতা, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আহত ব্যক্তিদের চিকিৎসার খোঁজখবর নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আজ শুক্রবার Sheikh Hasina জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। দৈনিক সংবাদ, দোকান কর্মচারী শাহজাহান হত্যা মামলা, সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ৮ দিনের রিমান্ডে। রংপুর কারাগারে সংঘর্ষে কয়েদি নিহত, পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা, র্যাব ও পুলিশ। দৈনিক মানবজমিন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান রিমান্ডে, নজরদারির হোতা গুম খুনের বিস্তর অভিযোগ। মোদি ইউনূস ফোন আলাপ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ ব্যাপারে প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছেন, নরেন্দ্র মোদী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণের জন্য অভিনন্দন জানিয়েছেন। প্রধান উপদেষ্টা মোদীকে ধন্যবাদ জানান। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতীয় নেতা এবং জনগণকে অভিনন্দন জানিয়েছেন ইউনূস। দৈনিক জনকণ্ঠ, শপথ নিলেন আরও ৪ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের আকার বাড়ল ২১ জনে। অন্তর্বর্তী সরকারের নতুন ৪ উপদেষ্টা ডান থেকে ওয়াহিদউদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার, ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান ও লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এই ছিল আমাদের আজকের সংবাদ শিরোনাম। পরবর্তী খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।